অফিস থেকে আইসা বাড়িতে যান, আর আমি আপনার কাছে একটা প্রশ্নের উত্তর শোনার জন্য দুই বছর ধরে অপেক্ষা করতেছি।
এই লোকটা যে আমাগো দুলাভাই।
কি হয়েছে দুলাভাই, অমনি করতেছেন কেন? ভাতটা খাইতে মজা লাগতেছে না?
এই যে কি ব্যাপার, কই যান? আপনার তো যাওয়ার জায়গায় একটা, হ্যাঁ, অফিস থেকে আইসা বাড়িতে যান, আর আমি আপনার কাছে একটা প্রশ্নের উত্তর শোনার জন্য দুই বছর ধরে অপেক্ষা করতেছি। খালি আসি আর ঘুরান, আজকে না কালকে, কালকে না পরশু, পরশু না পরের দিন, এরকম করতে করতে দুটা বছর হয়েছে। আজকে আমার বলতে হইব যে আপনি আমার হবেন কিনা।
দেখেন, আমি আপনার অনেকদিন কইছি আমি গরিব মানুষ, আমি একজন স্কুলের টিচার, আমার উপরে আমার পুরো সংসার চলে, আমি গরিব মানুষ। আপনি দেখেন এইসব কথা আপনি কোয়েন না, আপনি কত বড় লোক ঘরের মানুষ।
দেখো, ধন সম্পদের কথা বুঝি না, আমার বাপের অনেক ধন সম্পদ আছে, তোমরা গরিব তাতে কি হয়েছে? আমি তো আর তোমাদের ধন সম্পদ নিব না যে তোমাদের ধন সম্পদের লোভে আমি তোমার ভালোবাসি। আমার বাবা তো কম নাই, আর আমি তোমার ভালোবাসি, তুমি কি এর লেগে আমার ঘুরাইতেছ?
দেখেন, আপনি আমার গরিব পরিবারের সাথে মানায় নিতে পারবেন না।
হ্যাঁ, শুধু গরিব পরিবারে মানে নেওয়া কেন, আমি আপনার জন্য সবই করতে পারবো, আপনি চিন্তা করেন না। কি করতে হইব খালি কন।
আচ্ছা তাহলে শুনেন, আপনি কয়েকদিন আমার ওই গ্রামে যায় থাকবেন, দেখবেন আপনি আমার পরিবারের সাথে মানায় নিতে পারেন নাকি।
আরে দূর, এটা কোনো বিষয় হলো নাকি? তোমার জন্য শুধু গ্রামে কেন, আমি তো বলছি সবকিছুই করতে পারবো। আচ্ছা, তা তোমার গ্রামের বাড়ি কোথায়? এই তুমি আমার এটা কই নিয়ে আসলা? কেমন জানি গন্ধ। হুম,
ও, গোবরের গন্ধ।
কি গোবর? গোবর আবার কোনটা?
গোবর যে কি সেটা যে আপনার আমি কেমনে করে বোঝাই? ওই যে গরু, গরুর টয়লেট।
ও আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলো, গন্ধ। হুম, আবার কি এর গন্ধ? আস্তে না আস্তে গন্ধ। এটা কিসের গন্ধ?
শোনো, আশেপাশে মনে হয় গরু নাকি ছাগল মরছে, এর জন্য এরকম গন্ধ।
কি এগুলো ডাস্টবিনে ফালাইতে পারে না, এইখানে ওখানে ফালাই রাখছে। তাদের চলো।
আরে বুবু তুই আইছস শহর থেকে কখন আইলি? হ্যাঁ আচ্ছা, এর সাথে এটা কেরা রে?
এটা এটা
বুবু আমতা আমতা করতাছস কেন? আমরা কিন্তু বুঝছি এই লোকটা যে আমাগো
দুলাভাই।
ইস রে, কিসের দুলা ভাই?
দেখো একটু বুঝো, নাহলে গ্রামের মানুষ তো কিছু একটা হয়ে যাইতে পারে।
বুঝতে পারছি, ঠিক আছে।
দেখছো সাপসানা, আমাকে দুলাভাইটা কত সুন্দর,
হ কত সুন্দর স্মার্ট।
এই আপা সর গো, কত সুন্দর স্মার্ট দুলাভাই।
এই আরে
দুলা ভাই,
দুলাভাই দেখি দেখি আপনার জামাটা তো অনেক সুন্দর।
এই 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 আরে আরে করতেছে কেন? এই
এই দুলাভাই, রাত্রেবেলা কিন্তু আমরা সবাই মিলে পালান্টু খেলবো।
হ্যাঁ দুলা ভাই আসেন না এমন।
তোর পাগল। আরে
আরে থাম তো তোরা, কি শুরু করে দিছস? হ্যাঁ
হইছে হইছে বুঝছি তোমার হিংসামি হইতাছে।
আমরা মামা জামাই জামাইরে নিয়ে আই যামু।
হ নিয়ে আই যাইবি পাকনা বুড়িরা।
আচ্ছা, এই দুটা কেরা?
এই দুইটা লাগে আমার বোন।
আপন বোন?
হ আপন ছোট বোন।
দুইটা বোন?
হ আর দুইটা ভাইও আছে।
ও বাবা, কি কও, তার মানে তিন বোন দুই ভাই।
হ্যাঁ
হুম
আচ্ছা ঠিক আছে, চলো।
চলো চলো চলো, আসো আসো আসো।
চলেন চলেন চলেন।
শেষ দিয়ে দিছে আমারে।
মা মা
মা
এই কি হইছে, চিল্লাইতেছিস কে?
কি হইছে কোমনি? আগে মা মা
কিরে মা এই দেখো
আরে পরি মা, কেমন আছিস মা?
পরি,
এই তো অনেক ভালো আছি।
পরি মা, এই পোলা কেরা?
এই যে হুনো দুলা ভাই।
এই ডাম গো দুলাভাই।
পরি, তুই বিয়া করলে আমাকে তো জানাইলি না।
আম্মা এই তো
কিন্তু মা, তুই বিয়া করছস ভালো কথা, জামাই বাড়িতে নিয়ে আবি, আমগো তো আগে থাকতে কবি না। আমগো যে ঘর ভাঙ্গা চূড়া, আর জামাইরে খাবার দিমু, বাজার সদাই করতে হইব না। আচ্ছা শোনো, তুমি জামাই খাওয়ানোর ব্যবস্থা করো, আমি একটু বাজার থেকে ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আমি যাই।
আসো বাবা।
মা তোমরা যাও।
দুলাভাই আপনার বসার ব্যবস্থা আমরা করতেছি, এদিকে আহেন।
হ
আচ্ছা আচ্ছা, তোমরা কি ঘরে থাকো?
হ্যাঁ আহেন তো, আহেন দুলাভাই।
হ।
এটা কে রে?
এটা আমাকে জামাই।
তোকে জামাই মানে?
আরে ভাই আমাগো জামাই হইব কে? এইটা তো আমাগো পরিয়াপার জামাই, মানে আমাগো দুলা ভাই।
হ্যাঁ
ও আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম দিহান।
দুলাভাই এটা কিন্তু আমার বড় ভাই, আর এটা আমাকে মেজো ভাই।
ও আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, তো আমার খাবার দাবার ব্যবহার ব্যবস্থা কর, আমি একটু আসি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আ চল।
আচ্ছা, খাবার যে খাবো, তোমাদের ডাইনিং কোথায়? আচ্ছা, এটা কি ডাইনিং?
হুম, এইটাই ডাইনিং।
বসো বাবা।
দুলাভাই বসেন।
বহেন দুলাভাই বহেন।
নিচে বসে কেমনে খাবো?
দুলাভাই
দেখো এই জায়গায় মানায় নাও, এনে পাটিতে বসে খাইতে হইব।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বেসিনটা কোন জায়গায় বলো তো, হাতটা ধুয়ে আসি।
বেসিং এই যে আমার হাতে, এখান থেকে ছাড়বো, আপনার হাতটা ধুয়ে নিবেন।
আরে
এই যে,
এইখানে।
হ্যাঁ। আরে দুলাভাই বহেন না, দেখি দেখি আপনার হাত দেন। আ শুনেন দুলাভাই, এই যে এত সুন্দর করে যে হাতটা ধুয়ে দিলাম, হাত ধুয়াই দিলে কিন্তু টাকা দেওয়ার লাগে, তার মধ্যে আপনার নতুন জামাই।
আচ্ছা ঠিক আছে, দিব দিব।
দুলাভাই নেন, এবার খান নেন।
এইখানে
মা জগ দাও,
এই না মানে
দুলাভাই আপনার খাওয়াতে যদি অসুবিধা হয় আম করে কইতে পারেন, আমরা খাওয়াই দিমু।
আমরা খাওয়াই দিব।
না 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 না, আমি খাইতে পারবো না।
এ বাবা তুমি তাহলে খাও, কিছু লাগলে বইলো, ঠিক আছে? তোরা একটু খেয়াল রাখিস।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আম্মা যাও। কি হয়েছে দুলাভাই, অমনি করতেছেন কেন? ভাতটা খাইতে মজা লাগতেছে না?
হ্যাঁ অনেক মজা।
ওই আপা, দুলাভাই তো আমগো হাতে শরম পায় খাবো না, তুই খাওয়াই দে।
হ্যাঁ দুলাভাই ভাত নেবেন না?
না না, আমার হাত মুখ ধুইতে হইব।
ও হাত মুখ ধুবেন? আমার বেসিং এর সিস্টেম তো মনে হয় না আপনার কাছে ভালো লাগছে। যাই হোক, আমার কাছে আরেকটা সিস্টেম আছে,
হ্যাঁ, ওইটার পানি না নিচ দিয়া উঠে, নিচ দিয়া।
হুম, নিচ দিয়ে কোনোদিন পানি ওঠে?
আরে দুলা ভাই নিচ দিয়া উঠা উপর দিয়া পড়ে।
Fine system.
দেখ এত কথা বলা বাদ দে, আসলে তোকে দুলাভাইয়ের খাওয়া শেষ, যা হাত ধোয়াই নিয়ে আয়।
ঠিক আছে চলেন দুলা ভাই।
চলেন এই যে ওই ফাইন সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ দুলা ভাই কি বলে তো, ওই দেখেন না নিচ দিয়া পায়, নিচ দিয়ে পানি উঠে এই যে উপর দিয়ে পড়ে।
এরা টিউবওয়েল
হ্যাঁ আরে আমি সব দিয়া দেই।
হ্যাঁ আসেন।
কি আর করবো?
মা, আপা,
ভাইয়া
দুলাভাই উঠেন উঠেন উঠেন।
এটা কেমনে হইলো? তুমি ঠিক আছে বাবা?
না আমি ঠিক নাই,
হ্যাঁ, মানসা ভাঙছে, তুই পাও ভাঙছে?
না ভাঙে নাই, কোনোটাই না।
তাইলে বাবা তুমি কইতেছো ঠিক নেই, তাইলে
আমি তো পড়ে গেছি, আমার মাথা কিছুই ঠিক নাই, আমি হাত ধুয়ে আসি।
এই দুলা ভাই আসছে।
আরে দুলাভাই দুলাভাই
আচ্ছা, তুমি খাওয়া দাওয়া ঠিকভাবে করতে পারছো তো? আসলে তুমি তো শহরে থাকো, অনেক দামি দামি খাবার খাও, আর এনে তো গ্রামে হেরে।
আর যেমন মনে হয় তেমন খাইছি, কিন্তু ও বাবা, কোমরে যে ব্যথা পাইছি, আমার মাঞ্জার হাড্ডি ভেঙে গেছে বাবা।
আমি রাতের বেলা মালিশ করে দিও,
ও তাহলে ঠিক আছে। ও আল্লাহ,
কোনো সমস্যা হইলে কইও।
আচ্ছা। কোন সময় যে কি ধরে না, পেট আবার মোচড়তেছে। আচ্ছা, তোমাদের ওয়াশরুম কোন জায়গায়?
আচ্ছা ভাই, ভাই কই গেলি তোরা?
এ যাচ্ছি। ওই কি হয়েছে রে? আমি ফলটা খাবার নইছি।
হবার মধ্যে তোর দুলা ভাইয়ের পায়খানা ধরছে, জায়গা মতো নিয়ে যা।
ও ব্যাগানে বাবা লাও
কমবি।
এ বিল।
যাও।
ইস,
আপা খাবি নাকি গাছ পাতা আতা বল?
এই এই থামো, আমি যাবো ওয়াশরুমে, তোমরা বাড়ি থেকে আমার কই নিয়ে যাও?
আরে জামাই, আমাকে জায়গায় তো পায়খানা টায়খানা নাই, আমরা তো ঘাস খেতে পায়খানা করি।
হ্যাঁ,
যাও ওনে যা পায়খানা করে আসো। আচ্ছা তোকে পানি লাগবো একটু মাটি দেওয়া হয়ে যাবো।
হপ, কিসের মাটি? পানি লাগবে আমার, আমি যাই। ও বাবা, কি একটা বিপদে পড়ছি।
আরে যাও, আয় বোতল পানিটা নিয়ে আসে, আমি তো আহি।
ঠিক আছে। জামাই, জামাই কো? এ জামাই আইতেছি আইতেছি।
এই যে
এই যে না, আর শোনেন, কোনো সমস্যা হলে আমার কোয়েন।
আচ্ছা আচ্ছা,
ঝামেলা। আবার তুমি
হ্যাঁ
কি ব্যাপার, তুমি এখানে কেন?
আমি কে মানে দুই দিন ধরে তোমার খোঁজ নাই, শুনলাম তুমি নাকি বিয়ে করছো, না আবার আমি পয়সা বললাম
না মানে আব্বা, হয়েছে কি আসলে,
বিয়ে ইয়ে করে নেবো না। আমার বৌমা দেখে অনেক পছন্দ হয়েছে। একটা জিনিস কি গরিব, তে আমিও তো একদিন গরিব ছিলাম, বুঝছো না? আমার মনে আশা আসা যে একটা ছেলে অনেক ধুমধাম করে আমি বিয়ে করে নেব।
আসলে বাবা হয়েছে কি, তুমি যদি বিয়া করে নিবা তোমার আশাটা পূরণ হইব, তুমি চিন্তা করে না, কারণ আমি তো বিয়েই করি নাই।
হ্যাঁ বিয়ে করে নাই
বাবা আমি কি এতই বোকা যে কোনো কিছু না জানে হুট করে বিয়ে করে ফেলবো? আসলে আমি পরীক্ষা করতেছিলাম যে তাদের মন মানসিকতা কিরকম।
তা বাবা দেখো পরিবেশ কিরকম কি বুঝলা?
বুঝলাম ভালোই, খারাপ না।
হ্যাঁ ভালোই। আরে বৌমা তো সেরকম। তাহলে বিয়ে সাহেব তাহলে আর দেরি করতে নাই, বুঝছেন? ধুমধাম করে আপনি মেয়েরা আজকে তুলে নিয়ে যান।
হ্যাঁ
আজকে
হ্যাঁ আজকে
ঠিক আছে, আপনি যেটা কোন ওইটাই হইব।
কইতেছিলাম কি আঙ্কেল, আপনার কি আর কোনো পোলা নাই?
হ, আর দুই বোন আছে।
না গো মা, আমার একটা ছেলে।
দুই বোন আছে। তাহলে কেমন আশা ভাঙ্গা গেল।
হ।